ঘটনার সূত্রপাত বুধবার চোদ্দই ফেব্রুয়ারি। সন্দেশখালি অভিযানে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পরে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়েন তিনি। হাসপাতালে ভর্তিও করা হয় তাকে। ঘটনায় রাজ্য পুলিশের ডিজি সহ পাঁচ উচ্চপদস্থ কর্তাকে উনিশে ফেব্রুয়ারি দিল্লিতে তলব করেছে লোকসভার সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটি। শুক্রবার ষোলোই ফেব্রুয়ারি এই বিষয়ে বলতে গিয়ে সংসদের স্বাধিকার রক্ষা কমিটির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন দলীয় নেতাকর্মীদের সঙ্গে আসন্ন লোকসভা নির্বাচনের রণকৌশল নিয়ে ভার্চুয়ালি একটি বৈঠকে অংশগ্রহণ করেন তিনি। সেখান থেকেই তিনি বলেন যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পা পিছলে পড়ে গেলেন, আর তার জন্য সংসদের স্বাধিকার রক্ষা কমিটি ডেকে পাঠাচ্ছেন আমাদের রাজ্যের আধিকারিকদের। আমাকে, মহুয়াকে, শান্তনু সেন, বীরবাহাকে যখন মারা হলো তখন স্বাধিকার কমিটি কোথায় ছিল? উল্লেখ্য, রাজ্যের বিরুদ্ধে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে দিল্লিতে প্রতিবাদ আন্দোলনে অংশ নেয় তৃণমূল কংগ্রেস। নেতৃত্বে ছিলেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের নেতৃত্বে গত দু তারিখ এবং তিন তারিখ দিল্লিতে আন্দোলনও করেছিল তৃণমূল। অভিযোগ, তেসরা অক্টোবর তিন ঘন্টা বসিয়ে রাখার পর কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী তিনি কিন্তু ব্যাকডোর দিয়ে পালিয়ে যান। প্রতিবাদে তৃণমূলের সাংসদরা মন্ত্রীর দফতরের সামনে ধর্নায় বসলে পুলিশ তাদেরকে লাঠি পেটা করে থানায় তুলে নিয়ে যায়। দলের মহিলা এবং প্রবীণ সাংসদদেরও সেদিন রেয়াত করা হয়নি বলে তৃণমূলের তরফে অভিযোগ করা হয়। রাজনৈতিক মহলের ধারণা, এর মাধ্যমে অভিষেক এটাই বার্তা দিতে চেয়েছেন যে bjp প্রতি ক্ষেত্রেই রাজনীতি করে। এটা সাধারণ মানুষের কাছে ভোটের আগে আরও বেশি করে তুলে ধরার আহ্বান জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, রাজ্যে পালাবদলের পর তৃণমূল ডাক দিয়েছিল বদলা নয় বদল চাই। একুশের নির্বাচনে খেলা হওয়ার ডাক দিয়েছিল। এবার লোকসভা নির্বাচনের মুখে কিছুটা আক্রমণাত্মক স্লোগান বেঁধে দিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত খবর, জমিদারি হটাও বাংলা বাঁচাওয়ের ডাক দেওয়া হয়েছে দলের সেনাপতির তরফে। সেখানেই তিনি দলীয় নেতৃত্বকে এক বাক্যে বুঝিয়ে দিলেন যে এটা প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতিকে ইস্যু করে হাতিয়ার করেছে bjp. আর তার উপরে তো সন্দেশখালি নিয়ে রাজনৈতিক চাপানোতর চলছেই। তৃণমূলের গোষ্ঠী কোন্দল নিয়েও যথেষ্ট চর্চা রয়েছে বিরোধী শিবিরে। এই পরিস্থিতিতে শুক্রবার ভার্চুয়ালি বৈঠকে লোকসভার ভোটে সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন ভোট যুদ্ধের আগে দলীয় নেতাকর্মীদের পথে নেমে কাজের নির্দেশ দিয়েছেন তিনি। আসন্ন লোকসভা নির্বাচনে ঠিক আগে তৃণমূলের স্লোগান ঠিক করে দিয়েছেন তিনি। শুক্রবার দলীয় নেতৃত্বদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেখানেই স্লোগান প্রকাশ করা হয়, জমিদারি হটাও বাংলা বাঁচাও। সেই স্লোগানেই লোকসভা ভোটের ময়দানে নেমে প্রস্তুতি নিতে চাইছে তৃণমূল, সূত্র অন্তত সেটাই বলছে। অন্যদিকে সন্দেশখালীর ঘটনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় bjp এবং সিপিএমকে একযোগে কটাক্ষ করেছেন। তিনি বলছেন যে সন্দেশখালী নিয়ে এত মাতামাতি, আর চোপড়ায় বিএসএফ এর কারণে যে চারটে ফুটফুটে বাচ্চার মৃত্যু হলো, অবৈধ ড্রেন খনন করছিল বিএসএফ, দেখেছেন চোপড়ায় bjp সিপিএম কংগ্রেসের প্রতিনিধি দল গিয়েছে। রাজ্যপালের কাছে bjp গেলে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি সন্দেশখালী যান, আর এখানে তিনি যান না। পাশাপাশি গত তিন অক্টোবর একশো দিনের শ্রমিকদের বকেয়া টাকার দাবিতে কেন্দ্র প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তৃণমূলের সাংসদরা। অভিযোগ, সেখানে পুলিশের হাতে আক্রান্ত হতে হয়েছিল তাদের। তার প্রতিবাদে এবার রাস্তায় নেমে আন্দোলন করবে তৃণমূল। সূত্রের খবর, এদিন দলের ভার্চুয়াল সভা থেকে সেই নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের মন্ত্রী, সাংসদ, বিধায়ক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য সর্বস্তরের নেতৃত্বকে bjp র বিরুদ্ধে জনসংযোগে নামার নির্দেশ দেওয়া হয়েছে। সাংসদদের বিষয়টা দেখার দায়িত্ব দেওয়া হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এবং ডেরেক ওব্রায়েনকে। বিধায়কদের বিষয়টা দেখবেন রাজ্যের বর্ষিয়ান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতিকে ইস্যু করেছে bjp, তার উপরে রয়েছে সন্দেশখালি, জানিয়ে রাজনৈতিক চাপানোতর চলছে। এই পরিস্থিতিতে শুক্রবার ভার্চুয়ালি বৈঠকে লোকসভা ভোটে সুর বেঁধে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন ভোট যুদ্ধে দলীয় নেতা কর্মীদেরকে পথে নেমে কাজের কথা বলেছেন তিনি। দু হাজার একুশে যেরকমভাবে বাংলা তাদের মেয়েকে চায় প্রচার করা হয়েছিল, সেইভাবে সেইবারে কিন্তু এবারেও একটা ক্যাম্পেইন করা হবে, যার মুখ থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক জেলায় জেলায় প্রচারে নামবেন। পঞ্চায়েত ভোটের আগে তৃণমূলের নবজোয়ার শীর্ষক একটি যাত্রা শুরু করেছিলেন, যেটি কোচবিহার থেকে কাকদ্বীপে গিয়ে শেষ হয়েছিল। এবারেও কিন্তু একই রকম কোনো যাত্রা করার কথা তিনি জানাচ্ছেন, অর্থাৎ যে রণকৌশল, সেই রণকৌশল তিনি ঠিক করে দিয়েছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।